হ্যালো বন্ধুরা, good afternoon, welcome to my channel Ankana blog. আজ তোমাদেরকে আবার একটা নতুন গল্প শোনাবো বলে চলে এসেছি। আজ তোমাদেরকে একজন আর্টিস্ট মানে একজন অঙ্কন শিল্পীর গল্প শোনাবো। আজ একজন অঙ্কন শিল্পী যে স্থানে ডেলি তার বিভিন্ন রকম আঁকা প্র্যাকটিস করতেন, সেই ঘরটার বাইরে একটা বোর্ডে একটা সুন্দর অঙ্কন অঙ্কিত করে তিনি ঝুলিয়ে রেখে গেছিলেন। পাশে একটা পেন্সিলও দিয়ে গেছিলেন, রং পেন্সিল, আর উপরে লিখে দিয়ে গেছিলেন যে এই আঁকাটিতে যদি কোথাও কিছু ভুল থাকে বা খুঁত ত্রুটি থাকে তো আপনারা সেখানে মার্ক করে দিবেন এই রং পেন্সিলটা দিয়ে। তো যথারীতি তিনি পরের দিন এসছেন, এসে দেখছেন আঁকাটার আর কিছু অস্তিত্ব খুঁজে পাওয়া যাচ্ছে না। যে যেখানে পেরেছে সেখানে রং পেন্সিল দিয়ে আঁকিবুকি এঁকে দিয়ে গেছে। তো আর্টিস্ট ভাবলেন যে আমি কি এতই বাজে আঁকি, এতই কি আমার আঁকার খুঁত? এই ভেবে তিনি খুব দুঃখিত হলেন। তো তারপরের দিন তিনি আবার সেম আবার ওই রকম একটা আঁকা সে বাইরে বোর্ডে ঝুলিয়ে রেখে দিয়ে গেলেন, পাশে ওই রং পেন্সিল রেখে দিয়ে গেলেন, আর এবারে উপরে লিখলেন যে যদি আঁকাটায় কিছু ভুল থাকে তো আপনারা সংশোধন করে দিয়ে যাবেন সেই জায়গাটা প্লিজ। তো যথারীতি তিনি পরের দিন এসছেন, এসে দেখছেন আঁকাটা যেমন তেমনই রয়ে গেছে, কেউ কিছু তার খুঁত বের করতে পারেনি। তো বন্ধুরা, এটা বলার উদ্দেশ্য হচ্ছে এটাই যে অনেক মানুষ দেখবে তোমরা যত ভালো কাজই করো না কেন তারা খুঁত তোমার ধরবেই। যে কোনো জায়গায় যে কোনো খুঁত ধরতে তারা ওস্তাদ, অথচ সেই কাজটা সেই মানুষটাকে বলো করতে, সেই মানুষটা কিন্তু পারবে না। তো তোমাদের যা ভালো লাগে, যেটা ভালো মনে হয় সেটাই করা উচিত, অন্যের কথায় কান দেওয়া একদম উচিত না। তো আজকের গল্পটা কেমন লাগলো বন্ধুরা প্লিজ কমেন্ট করো, আর একটা কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে কেউ ভুলো না। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। এখনকার মতো আসি, চলো টাটা বাই বাই, আবার কাল দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে।